নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আলোচনা করব একটি সাজেশন নিয়ে, সেটি হচ্ছে semester 5 major DS course code PHIL5011 psychology, অর্থাৎ সাইকোলজি মেজর বা ডিএস কোর্স নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। আলোচনা শুরুর আগে তোমাদের একটি কথা বলে রাখি যে আমরা কিছু ব্যস্ততার জন্য অনেক দিন যাবৎ কোনো রকম কোনো সাজেশন আনতে পারিনি, তো আবারও আমরা আগের মতো সাজেশন নিয়ে আসব, যতটা পারবো সমস্ত সাবজেক্ট কভার করার চেষ্টা করব। তোমাদের যে আগের ব্যাচ ছিল, যারা সিবিসিএস ব্যাচে পড়েছে, সেই সব দাদা দিদিদের জিজ্ঞেস করলে তোমরা দেখতে পাবে, তোমরা জানতে পারবে যে কতটা পরিমাণে আমাদের সাজেশন তাদের কাজে লেগেছে। তো আশা করি তোমরা সিবিসিএস ব্যাচের দাদা দিদিরা যেমন করে আমাদের সাপোর্ট করেছে, তোমরা সাপোর্ট করবে। তোমরা এই সাজেশন ফলো করলে বুঝতে পারবে কতটা পরিমাণে তোমাদের কমন আসছে। তো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের সাজেশন। তো সাইকোলজি পেপারের প্রথম যে আমরা আলোচনা করব যে কোয়েশ্চেনগুলি নিয়ে, সেগুলো হচ্ছে 10 নম্বরের কোয়েশ্চেন, অর্থাৎ প্রথম আমরা বড় কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো বড় কোয়েশ্চেন কি কি আসতে পারে, তো 10-এর প্রথম কোয়েশ্চেন আমরা যেটি বলবো সেটি হচ্ছে বিজ্ঞান হিসেবে মনোবিদ্যার প্রকৃতি ব্যাখ্যা করো। নেক্সট কোয়েশ্চেন, নির্জ্ঞান মন সম্পর্কে ফ্রয়েডের প্রধান যুক্তিগুলি কি আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, শিক্ষণ সম্পর্কে গেস্টাল্ট মত বিশদভাবে ব্যাখ্যা করো। নেক্সট কোয়েশ্চেন, মনোবিদ্যায় পরীক্ষণ পদ্ধতি কি, এই পদ্ধতির দোষ গুণ আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, বুদ্ধাঙ্ক পরিমাপ বিষয়ে বিনে সিমোর অভিক্ষাটি ব্যাখ্যা করো। নেক্সট কোয়েশ্চেন, আমরা যে কোয়েশ্চেনগুলি নিয়ে এর পরবর্তীতে আলোচনা করব সেটি হচ্ছে 5 নম্বরের কোয়েশ্চেন। তো এই যে কটি কোয়েশ্চেন বললাম 10 নম্বরে, এর মধ্যে থেকেই কমন আসবে। তো এবার আমরা 5 নম্বরের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করি। তো প্রথম যে কোয়েশ্চেনটি 5 নম্বরের বলবো সেটি হচ্ছে মনোযোগের শর্তাবলী ব্যাখ্যা করো। নেক্সট, স্বপ্নের বিভিন্ন স্তরগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, সুষুম্না শীর্ষকের গঠন ও ক্রিয়া ব্যাখ্যা করো। নেক্সট কোয়েশ্চেন, চেতন ও অবচেতন মনের মধ্যে পার্থক্য করো। নেক্সট কোয়েশ্চেন, বিস্মৃতির কারণগুলি আলোচনা করো।
নেক্সট কোয়েশ্চেন, অন্তর্দর্শন ও পর্যবেক্ষণের মধ্যে তুমি কি রূপে পার্থক্য করবে? নেক্সট কোয়েশ্চেন, শিক্ষণ সম্পর্কে ভ্রান্তি সংশোধন তত্ত্বটি সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট কোয়েশ্চেন, ফ্রয়েড কেন বলেছেন স্বপ্ন হলো অপূরিত ইচ্ছার পরিপূর্তি? নেক্সট কোয়েশ্চেন, সংবেদন ও প্রত্যক্ষের মধ্যে পার্থক্য নিরূপণ করো। নেক্সট কোয়েশ্চেন, পর্যবেক্ষণ পদ্ধতির সুবিধাগুলি ব্যাখ্যা করো। তো এই ছিল তোমাদের 5 নম্বরের যে কোয়েশ্চেনগুলি এবছরের জন্য ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেন। এবার আসবো আমরা SAQ অর্থাৎ 2 নম্বরের কোয়েশ্চেন নিয়ে। তো 2 নম্বরের প্রথম কোয়েশ্চেন হচ্ছে মনোবিদ্যার সংজ্ঞা দাও। দ্বিতীয়, প্রতিবর্ত ক্রিয়া কি? তৃতীয়, প্রান্ত সন্নিকর্ষ কাকে বলে? নেক্সট কোয়েশ্চেন, সম্মুখ পরিবহন নীতি বলতে কি বোঝো? নেক্সট কোয়েশ্চেন, স্মৃতির উপাদানগুলি কি কি? নেক্সট কোয়েশ্চেন, কিভাবে মনোযোগের সংজ্ঞা দেয়া হয়? নেক্সট, শিক্ষণ কাকে বলে? নেক্সট, পরিজ্ঞান কাকে বলে? নেক্সট, প্রখর স্মৃতির লক্ষণগুলি কি কি? নেক্সট, বিস্মৃতির দুটি কারণ লিপিবদ্ধ করো। নেক্সট, অনুষঙ্গের নিয়মগুলি কি কি? নেক্সট, প্রত্যক্ষ সম্পর্কে ওয়েবার ফেকনার নিয়মগুলি কি? নেক্সট, প্রত্যক্ষ ও প্রত্যাভিজ্ঞের মধ্যে পার্থক্য করো। নেক্সট, ভ্রম কাকে বলে? নেক্সট, সংবেদন ও প্রত্যক্ষের মধ্যে পার্থক্য নির্ণয় করো। নেক্সট, চেতনার ক্ষেত্র কাকে বলে? নেক্সট, বুদ্ধাঙ্ক কাকে বলে? নেক্সট কোয়েশ্চেন, প্রান্ত সন্নিকর্ষ কাকে বলে? নেক্সট, প্রেষণা কাকে বলে? নেক্সট, নিউরন কি? নেক্সট, মনোবিদ্যায় সহায়ক সাপেক্ষীকরণ তত্ত্ব কি? নেক্সট, অবচেতন স্তর বলতে কি বোঝায়? নেক্সট, অমূল প্রত্যক্ষ কি? নেক্সট, KKW এর পুরো কথা কি? নেক্সট, প্রত্যক্ষের সঙ্গবদ্ধতার যে কোনো দুটি কারণ উল্লেখ করো। নেক্সট, কিভাবে স্মৃতির সংজ্ঞা দেয়া হয়? অন্তর্দর্শন কি? অন্ধবিন্দু কি? ঐচ্ছিক ক্রিয়া কাকে বলে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের প্রধান তিনটি কাজ কি কি? নেক্সট, আমাদের মস্তিষ্কের কোন অংশ আকারবোধের জন্য দায়ী? নেক্সট, সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া কি? নেক্সট, উদ্দীপক বলতে তুমি কি বোঝো? নেক্সট, মনোবিদ্যার বিভিন্ন শাখা কি কি?
তো এই ছিল তোমাদের যে এসএকিউ এবছরের জন্য ইম্পর্টেন্ট সেই কোয়েশ্চেন নিয়ে। পরবর্তীতে আমরা চেষ্টা করব আরো সাবজেক্টের সাজেশন আনা এবং বর্ধমান ইউনিভার্সিটির সমস্ত রকম খুঁটিনাটি আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.